বর্ণাঢ্য র্যালি পূর্ব আলোচনা সভাটি সঞ্চালনায় আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা শপথ গ্রহণ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এর প্রতিটি নেতা কর্মী ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে থেকে আপনারা কাজ করবেন এবং ধানের শীষ মার্কার প্রার্থীকে বিজয় করে এই রংপুরের ছয়টি আসন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানকে আপনারা উপহার দিবেন। আপনাদের কাছে এই আশাই প্রত্যাশা ব্যক্ত করে আমি
এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। আগামী দিনের রাষ্ট্রনায়কের যে একত্রিশ দফা কর্মসূচি আছে, সেই একত্রিশ দফা কর্মসূচির ভিত্তিতে এ বাংলাদেশকে গড়বার জন্য যে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, সেটির শপথ নিতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলকে। বন্ধুরা আমার, আর একটি কথা বলতে চাই, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসবে, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান নির্দেশনা দিয়েছে, যাকে মনোনয়ন দিবে তার সঙ্গেই কাজ করতে হবে, ধানের শীষের জন্য কাজ করতে হবে। সে কারণেই আজকের থেকেই আমরা ধানের শীষের পক্ষে কাজ করব, যে মনোনয়ন পাবে তার পক্ষেই কাজ করব। আজকের এই অনুষ্ঠানে আমরা শুভ সূচনা করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, রংপুর জেলা যুবদলের বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক, রংপুর জেলা বিএনপির প্রয়াত সদস্য সচিব আনিসুর রহমান লাকুর মৃত্যুতে আমরা আসলে শোকাহত, আমরা মর্মাহত। আমরা সে যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে গুছিয়ে রেখে গিয়েছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এই রংপুরে, রংপুর জেলায় যেভাবে সুন্দর পরিকল্পিত একটি বিএনপি তৈরি করেছিল, সুশৃঙ্খল একটি বিএনপি তৈরি করেছিল, সেটির তার মৃত্যুর মধ্য দিয়ে ছন্দপতন কিছুটা হয়েছে। আমরা আসলে কারো মৃত্যুর মধ্য দিয়ে আরেকজন কেউ কারো জায়গা পূরণ করতে পারে না, এটি বিএনপির জন্য অপূরণীয় ক্ষতি। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, পাশাপাশি আমরা তার পরিবারের প্রতি সমবেদনা এবং তার পাশে থাকবার আমরা শপথ গ্রহণ করেছি এবং ইনশাআল্লাহ আমরা তার পাশে।